আসসালামু আলাইকুম, welcome back to my channel Fawjia's mom. আশা করছি যে যেইখান থেকে আমার ভিডিওটি দেখছেন, যার যার জায়গা থেকে খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আমার এই ভিডিওটা দেখে হয়তো বুঝতেই পারছেন আমি আজকে আপনাদের জন্য কিসের কারি নিয়ে এসেছি। হ্যাঁ, চিংড়ি মাছের ভুনা রেসিপি নিয়ে এসেছি। আর এই রেসিপিটা আমি একটু অন্যরকমভাবে করেছি, আর এভাবে করলে এই চিংড়ি মাছটা খেতে দারুণ লাগে। তো চলুন দেখতে থাকি কিভাবে করেছি। তো চিংড়ি মাছটা আমি বোনা করার জন্য প্রথমে আমি এখানে বড় বড় চিংড়ি নিয়েছি, আর চিংড়ির আমি খোসাটা ফেলিনি, শুধু লেজ আর মাথাটা ফেলেছি। এবার এই চিংড়ির লবণ আর হলুদ গুঁড়া দিয়ে মেখে নিয়েছি। আমি এখানে অন্য আর কিছুই দিইনি, শুধুমাত্র লবণ আর হলুদ দিয়েছি। এবার আমি একটা কড়াইয়ে সয়াবিন তেল নিয়েছি, আর সেটা গরম করে আমি চিংড়ি মাছগুলোকে দিয়ে দিয়েছি। চিংড়ি মাছগুলোকে আমি এপিঠ ওপিঠ করে হালকা ভেজে নেব। আমি এটা কিন্তু একদম বেশি ভাজবো না, আর বেশি ভাজলে চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। চিংড়ি মাছের যখন একটু কালার চলে আসবে তখন আমি এটা উঠিয়ে নেব এপিঠ ওপিঠ করে। তো আমার এগুলো কিন্তু হয়ে গিয়েছে, এবার আমি এগুলো সবগুলো উঠিয়ে নেব। আমি উঠিয়ে নিয়েছি। এবারে সেই তেলেই আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচিটাকে আমি নরম করে একটু ভেজে নেব। আমার পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা 1 চা চামচ, দিয়ে দিচ্ছি রসুন বাটা 1 চা চামচ, দিয়ে দিচ্ছি জিরা বাটা 1 চা চামচ। আর আমি কাঁচা মশলাগুলোকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া 1 চা চামচ, দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া 1.5 চা চামচ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া 1.5 চা চামচ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আমি সবগুলো মশলা একসঙ্গে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর কিছুটা পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি একটু। যখন উপরে তেলটা ভেসে উঠবে ঠিক সেই সময় আমি এখানে বাকি মশলা বা পানি অ্যাড করব। তো দেখুন আমার উপরে তেলটা ভেসে উঠেছে। আর এখানে আমি যেটা ব্যবহার করছি সেটা হচ্ছে 10-12টি কাজু বাদাম আর 10-12টি কিশমিশ একসঙ্গে আমি পেস্ট করে নিয়েছি সামান্য একটু পানি দিয়ে, আর সেই পেস্টটা আমি এখানে দিয়ে দিয়েছি। আর এই বাদাম আর কিশমিশের পেস্টটা দিলে এই চিংড়ির বোনাটা খেতে দারুণ লাগে, দারুণ একটা টেস্ট আসে আর ফ্লেভারটাও দারুণ আসে। এবারে আমি এখানে 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি।
আর পানিটা দিয়ে আমি ঢেকে দেব পানিটা ফুটে ওঠা পর্যন্ত। খুব ভালো করে যখন ফুটে উঠবে ঠিক সেই সময় আমি আগে থেকে ভেজে তুলে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দেব। তো দেখুন আমার পানিটা ফুটে উঠেছে খুব ভালো করে, আর এটা অনেকটা ঘন হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর চিংড়ি মাছগুলো দিয়ে নেড়ে চেড়ে আমি এটা ঢেকে দেব একদম বোনা বোনা হয়ে যাওয়া পর্যন্ত, আর উপরে তেলটা ভেসে আসা পর্যন্ত। আর এটার উপরে যখন তেলটা ভেসে আসবে দেখবেন এই চিংড়ি মাছের বোনাটা দেখতে দারুণ লাগবে আর খেতেও দারুণ হয়। মাঝে মাঝে নেড়ে দিতে হবে, তা না হলে নিচে থেকে লেগে যেতে পারে। আর চিংড়ি মাছ থেকে তেলটাও ছেড়ে দিবে আস্তে আস্তে। উপর থেকে আমি 4-5টা আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তো দেখুন আমার চিংড়ি মাছ বোনাটা কি সুন্দর একদম উপর থেকে তেলটা ছেড়ে দিয়েছে আর দারুণ হয়েছে দেখতে, আর খেতেও দারুণ ছিল। আমার মতো এভাবে ট্রাই করে দেখতে পারেন, পুরো রেসিপিটা এভাবে ফলো করে আপনাদের খুব ভালো লাগবে। আর যদি আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকার জন্য অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। বেশি বেশি করে শেয়ার করে অন্যের উপকারে চলে আসবেন। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট আমাকে অনেক দূর এগিয়ে নেওয়ার জন্য সাহস যোগায়। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।